আসসালামু আলাইকুম। খেলাধুলা জগতের সদ্য পাওয়া আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। রাওয়ালপিন্ডির উইকেট পুরোপুরি ব্যাটিং বান্ধব। পাকিস্তানি বলারদের সর্বশক্তিতে ঠিকই বুড়ো আঙ্গুল দেখাতে সক্ষম হচ্ছেন এবার বাংলাদেশি ব্যাটাররা। দ্বিতীয় দিন শেষে বাংলাদেশের রান ছিল ৫ উইকেটে ৩১৬। উইকেটে থাকা মুশফিকুর রহিম এবং লিটন কুমার দাস দুজনেই করেছিলেন হাফ সেঞ্চুরি। সেঞ্চুরির কাছাকাছি চলে গিয়েছিলেন সাদমান ইসলামও। ৭ রানের জন্য সেঞ্চুরি মিস করেছেন গতকাল। তবে সাদমানের মতো ভুল আর করেননি মুশফিকুর রহিম। ১১৬তম ওভারের তৃতীয় বলে আগা সালমানকে লেগ সাইডে ঠেলে দিয়ে ২ রান নিয়েছিলেন তিনি। সেই সঙ্গে পূরণ করে ফেলেন ক্যারিয়ারের ১১তম টেস্ট সেঞ্চুরি। ২০০ বলে পৌঁছিয়েছেন ৩ অঙ্কের ঘরে, সাথে সাথে সেজদায় মাটিতে লুটিয়ে পড়েছেন। ১৩৬ ওভারেই পাকিস্তানের দেয়া ৪৪৮ রানের লক্ষ্য ছুঁয়ে ফেলেছিল বাংলাদেশ। অবশ্য শেষ সময় দারুণ অবদান রেখেছেন মেহেদী হাসান মিরাজও। পাকিস্তানি বলারদের বেশ ভুগিয়েছেন মুশফিক আর মিরাজ। কোণঠাসা করেছেন নাসিম শাহ এবং শাহিন শাহ আফ্রিদির মতো বলারদের। কোনোভাবেই উইকেট ফেলতে পারছিলেন না তারা। স্বভাবসুলভ টেস্ট মেজাজে ব্যাটিং করে বাংলাদেশি ভক্তদের প্রশংসা কুড়িয়েছে মুশফিক। পাকিস্তানের বিপক্ষে প্রথম টেস্টে মুশফিকের এমন অনবদ্য সাবলীল ব্যাটিং দেখে অবাক হয়েছে বাবর রিজওয়ানেরাও। এই ছিল দর্শক আমার হাতে থাকা সর্বশেষ খেলার আপডেট। প্রতিনিয়ত খেলার সংবাদ সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন এখনই।